আসসালামু আলাইকুম। খিচুড়ি আমাদের সবার খুবই পছন্দের, আর খিচুড়ির সাথে মাংস না হলে কিন্তু একদমই জমে না। আর আজকে আমি তৈরি করে দেখাবো খিচুড়ি আর মাংস একেবারে মিক্সড ঝরঝরে পারফেক্ট খিচুড়ি। এখানে আমি তেলে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি আর দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি, আপনারা চাইলে দেশি মুরগি দিয়েও এটা তৈরি করতে পারেন। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে আমরা চিকেন আর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। যখন দেখবেন যে চিকেনের কালারটা একটু পরিবর্তন হয়ে এসেছে, এ পর্যায়ে আমরা দিয়ে দেব 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে। মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পরে আমরা দিয়ে দেবো এখানে টমেটোর পেস্ট, দিয়ে আবারও মাংসের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আপনারা যদি দেশি মুরগি দিয়ে রান্না করেন তাহলে অবশ্যই পানি ব্যবহার করে মাংসটাকে একটু কষিয়ে নেবেন। এখানে ব্রয়লার মুরগির জন্য আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন তেলটা উপরে ভেসে আসবে এ পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি ভাজা মুগ ডাউল আর দিয়ে দিচ্ছি গরম মশলা। আবারও দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর ব্যবহার করছি পোলাও চাউল। দিয়ে আবারও আমরা চিকেনের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। মশলার সাথে যখন পোলাও চাউলটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে এ পর্যায়ে আমরা দিয়ে দেব পানি। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ঢাকনা বন্ধ করে রান্নাটা করতে হবে। আমার কিন্তু রান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। ঠিক এই পর্যায়ে আমরা একটু নাড়াচাড়া করে চুলার আঁচটা একদম মিডিয়াম থেকেও কম করে দিতে হবে, দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে। 5 থেকে 7 মিনিট পরে ঢাকনা উঠিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে যেন নিচে লেগে না যায়। তাহলে দেখতে পারবেন যে খিচুড়িটা কিন্তু একদম ঝরঝরে পারফেক্ট হয়েছে। যদি আপনাদের মনে হয় চাউলটা সেদ্ধ হয়নি তাহলে কিন্তু লাস্টের দিকে একদমই পানি দেবেন না, তাহলে কিন্তু খিচুড়িটা নরম হয়ে যাবে। আপনারা চুলার আঁচটা একদম কমিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দিলে দেখতে পাবেন যে সব চাউল সেদ্ধ হয়ে গেছে এবং ঝরঝরে পারফেক্ট খিচুড়ি হয়েছে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।